আমি তাদের সেবা করতে পেরেছি, সেই সুযোগ পেয়েছি, তো সব মিলাই ফ্যান্টাস্টিক, আলহামদুলিল্লাহ।
চব্বিশে dr sabrina বিয়ে করেছে, কতটুকু সত্য?
এটা সত্য।
স্বামী কি করে?
বিদেশ।
স্বামী সাংবাদিক, সেই সাথে উনি ব্যবসাও করেন।
আপনি এক বছর আগে বলেছিলেন যে আপনি সাংবাদিককে বিয়ে করবেন, তা কি সেই কমিটমেন্ট রাখার জন্য কি সাংবাদিক বিয়ে করলেন?
হ্যাঁ। হুম।
নাকি অন্য কোনো ঘটনা আছে তার পিছনে?
ঘটনা এটাই যে সাংবাদিক যারা, তারা অনেক কিছু বোঝেন, বেশি বোঝেন, আর আমি একটু সব বিষয়ে একটু কম বুঝি। হ্যাঁ, তো এই জন্য ওনার সাপোর্টটা দরকার।
আপু, বিয়েটা লুকোচুরি কেন?
কই লুকোচুরি কই, বিয়ে তো আসলে এমন কোনো জাঁকজমকপূর্ণ বা ধুমধামের বিষয় না। বিয়ে তো আমাদের মানে এমন কোনো কিছু না যে প্রচার করতে হবে বা কিছু। তো বিয়ে হয়েছে এটাই বড়, কোনো প্রোগ্রাম হয়নি।
ডক্টর dr sabrina যা করে ক্যামেরার সামনেই করে, কিন্তু বিয়েটা কেন পিছনে করল?
সাংবাদিক ভদ্রলোক ভাইরাল হতে চাচ্ছে না।
একটা না একটা সময়
আপনারা তো আপনারা তো সবসময় বিহাইন্ড the camera থাকতে পছন্দ করেন, উনিও বোধহয় তাই।
না একটা সময় তো ফ্লাশ হবে, তখন কি
হুম, হবে,
আচ্ছা dr sabrina,
কত টাকা কাবিনে বিয়ে হয়েছে?
কত টাকা কাবিনে? হ্যাঁ, প্রশ্ন আমারটা এটাই ছিল,
আর কত?
এটাও বুঝি বলতে হবে।
আমরা সব জানতে চাই, যাদের জানতে চাই
সবাই জানতে চায়, জাতি জানতে চায়।
আসলে ওরকম চমক দেখানোর মতন কাবিন আমার হয়নি। যে যে আমি মনে করি যে দেনমোহর বিষয়টা খুব একটা ভাইটাল বিষয়, এটা কোনো চমক দেখানোর বিষয় না। যা রিজনেবল মনে হয়েছে আমার হাজবেন্ডের কাছে এবং আমার পরিবারের কাছে, সেটাই হয়েছে।
চমক কি বেশি টাকা হলে কি চমক হয়?
বেশি হলেও চমক হয়, আবার কম হলেও চমক হয়।
আমরা আমরা এই ধরনের হেডলাইন করতে চাচ্ছি যে আসলে আপনি কত টাকার কাবিনে বিয়েটা হয়েছে, সেটা একটু।
এক টাকার কাবিন,
আচ্ছা, ওই আপনার হেডলাইন দিয়ে দিয়েন যা মন চায়।
ইচ্ছা মতো।
তাহলে কি আমরা ধরে নিতে পারি দেনমোহর ছাড়া বিয়ে?
না, দেনমোহর সহই বিয়ে, কারণ দেনমোহর তো মানে মুসলিম বিয়েতে একজন মুসলিম নারীর অধিকার, দেনমোহর ছাড়া কেন বিয়ে হবে? দেনমোহর সহই বিয়ে হয়েছে।
তাহলে কি কোটি টাকায় কাবিনে বিয়ে করলেন dr sabrina?
না না না, কোটি টাকা কাবিনে বিয়ে হয়নি। তা এরকম এরকম চটকদার চমকপ্রদ ঘটনা হয় নাই আমার সাথে। না কোটি টাকায় বিয়ে হয়েছে, না হচ্ছে এক টাকায় বিয়ে হয়েছে। আমার যা স্টেটাস এবং আমার স্বামীর যা ইনকাম, সে অনুযায়ী দেনমোহরে বিয়ে হয়েছে, যেটা গার্জেনরা ঠিক করেছেন সেভাবেই হয়েছে।
ডাক্তার, লেখিকা এবং অভিনেত্রীও করলেন। পঁচিশ সালে আপনার প্ল্যান কি আছে, কি কি করবেন, আর কি করতে চান?